আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি faujia alam ইউটিউব চ্যানেলে। আমরা যারা smart phone ব্যবহার করে থাকি তারা প্রায়ই অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। যেমন ফোনে ব্যাটারি সমস্যা থাকে, ফোনে চার্জ থাকে না, দ্রুত চার্জ শেষ হয়ে যায়, ফোনের স্টোরেজ সমস্যা থাকে, মেমোরি সমস্যা থাকে, ফোন হ্যাং হয়ে যায় অথবা স্লো হয়ে যায় ভাইরাসের কারণে, ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা যায়। ভিউয়ার্স, আজকের আমার ভিডিওটি সে কারণেই কিভাবে আপনি আপনার মোবাইলের সমস্যাগুলো, অর্থাৎ যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো ছাড়াও আরও অনেক অন্যান্য সমস্যাগুলো আপনি চিহ্নিত করে সেগুলো সমাধান খুব সহজে করতে পারবেন। সেই জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। ভিউয়ার্স, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনি তো দেখতে পাবেন অবশ্যই। বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো যাই হোক, মোবাইলের সমস্যাগুলোর অটোমেটিকভাবে চিহ্নিত করে সমাধান করতে আমাদের গুগল play store থেকে একটি ছোট অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো আমরা গুগল play স্টোরে চলে যাব। এখানে সার্চ অপশনে গিয়ে আমরা লিখব DR অর্থাৎ doctor CAPSULE, doctor capsule. আমরা এইটা লিখে সার্চ করব। তো আমরা সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন আমরা এটাকে যদি একটু দেখি, এটা ডাউনলোড দেখুন, রিভিউটা দেখুন এবং 28 MB। তো আমরা এটাকে ইনস্টল করব। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ আপনাদের অনুপ্রেরণাই কিন্তু আমাদের কাজের শক্তি। তো অ্যাপটা যখন ইনস্টল হয়ে যাবে আমরা সরাসরি এখানে ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাব। দেখুন আমার কিন্তু অ্যাপটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা অ্যাপটাকে ওপেন করব। দেখুন অ্যাপটা এরকম ইন্টারফেস। অ্যাপটা আমরা ওপেন করার পর দেখুন যেটা আসে, দেখুন এখানে গেট স্টার্টেড একটি অপশন চলে এসেছে। আমরা এই গেট স্টার্টেড এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিছু পারমিশন চাইবে, আমরা এখানে অ্যালাউ করে দিব, অর্থাৎ আমরা অ্যালাউ পারমিশনে ক্লিক করব। এখানে আমরা অ্যালাউ করে দিব। দেখুন এই অ্যাপটি অ্যাক্টিভেট হলে অর্থাৎ অ্যাক্টিভ হলে যা যা হবে এখানে তা চলে আসবে। অর্থাৎ এই অ্যাপটা যখন অ্যাক্টিভ হয়ে গেছে তখন এখানে কিছু ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের কিছু করার প্রয়োজন নেই, এটাকে আমরা সরাসরি জাস্ট আমরা বাইরে একটা ক্লিক করে এটাকে আমরা স্কিপ করব, ফাঁকা জায়গায় ক্লিক করে স্কিপ করে চলে আসব।
দেখুন এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে কেটে দিব। এবার দেখুন যে ইন্টারফেসটা চলে এসেছে, এটাই মূলত এই অ্যাপের সঠিক ইন্টারফেস। এখানে দেখুন হোম আছে, স্ক্যান আছে, ব্যাটারি আছে, এখানে ক্লিয়ার আছে, মেসেঞ্জার আছে, বুস্ট আছে। তো দেখুন আমরা অর্থাৎ হোমেই আছি, আমরা যে হোমে যদি ক্লিক করি, এখানে দেখুন এখানে ডান পাশে দেখুন সার্চের একটা বক্স আছে, গোল বক্স। এখানে একটা কালো একটা ই দেওয়া আছে, এখানে চিহ্ন দেওয়া আছে। তো আমরা যদি এই সার্চের এখানে যদি ক্লিক করি, তার আগে দেখুন এখানে বলেছে there is no scan history, অর্থাৎ এখানে এই হিস্ট্রিতে কোনো স্ক্যান এখানে করা হয়নি, তাই আমরা এটাকে আমাদের স্ক্যান করে নিতে হবে, অর্থাৎ ফুল স্ক্যান করে নিতে হবে। এবং এটার জন্যই আমরা এই সার্চের ঘরে এখানে ক্লিক করব। দেখুন এটা আমার স্ক্যান হচ্ছে এবং এখানে পুরোটা কিন্তু স্ক্যান হচ্ছে, ভাইরাস কিন্তু স্ক্যান হচ্ছে, ভাইরাস স্ক্যান বিং এখানে লেখা হচ্ছে এবং সবগুলোই কিন্তু আমার এখানে যতগুলো এখানে আছে এখানে সবগুলোই কিন্তু এখানে স্ক্যান হচ্ছে। এখানে আপনার একটু সময় লাগবে, দেখুন স্ক্যানটা শেষ হতে একটু এখানে সময় লাগবে। দেখুন যখন আপনার স্ক্যানটা শেষ হয়ে যাবে তখন কিন্তু এখানে যদি আপনার এই স্ক্যানে যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনার সেফ দেখাবে। আর যদি এই স্ক্যানে যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কোনো সমস্যা খুঁজে পায় তাহলে কিন্তু সেখানে আনসেফ লেখা থাকবে। দেখুন একটু সময় নিচ্ছে এখানে। দেখুন নিচে এগুলো দেখুন, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু এক একটা করে দেখুন installed app scan safe, package files scan safe, cloud scan হচ্ছে স্ক্যানিং, অর্থাৎ যে যে বিষয়গুলো ডকুমেন্টসগুলো এখানে স্ক্যান হচ্ছে, যদি কোনো সমস্যা না থেকে থাকে তাহলে কিন্তু সরাসরি এখানে সেফ দেখাচ্ছে। অর্থাৎ এখানে একটু যেহেতু সবগুলোই স্ক্যান হচ্ছে, এখানে একটু দেখুন এখানে আমাকে যেটা বলেছে যে 4 থ্রেটস ডিটেক্টেড, অর্থাৎ আমার এখানে কিন্তু সমস্যা দেখাচ্ছে, যার জন্য কিন্তু আমার এখানে সবুজ রং এখানে আসেনি। তো এখানে দেখুন আমার 4টা এখানে ডিটেক্টেড দেখাচ্ছে। তো আমি এখান থেকে 4টা অপশন আমি এখান থেকে ডিলেট অল করে দিব। এখানে আমার দেখুন দেখাচ্ছে to delete malware detected in an SD card, active SD card. তো আমরা অ্যাক্টিভ SD card করে দিলাম এখানে।
দেখুন আমার কিন্তু এখানে virus scan, are you satisfied with doctor capsule, হ্যাঁ আমি এখানে দিতে পারি যে ইয়েস I am দিতে পারি, বা আমি লেটার দিতে পারি। পরে এখানে আমি এখানে ক্রস দিয়ে কেটে দিব। দেখুন এখানে কিন্তু আমার সেভ দেখাচ্ছে যে নো থ্রেটস ফাউন্ড দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আপনার যদি ভাইরাস এখানে থাকে তাহলে আনসেফ দেখাবে, অর্থাৎ এখানে একটা আমাকে শো করেছে যেখানে আপনি এটা সেফ না, আর সেখানে আমার করণীয় সম্পর্কেও বলে দিয়েছে। তবে এখানে মোবাইলে সব কিছু স্ক্যান করলে কিন্তু অবশ্যই সমস্যা কোথায় সেটা কিন্তু ধরা যাবে। তো আমরা পরের স্টেপে চলে যাব। দেখুন আমার স্ক্যানটা কমপ্লিট হলো। এবার দেখুন নিচে কিন্তু আমার এখানে ব্যাটারি লেখা আছে, তাই না? তো আমরা এখানে ব্যাটারির নিচে ক্লিন লেখা আছে, বুস্ট লেখা আছে। তো এরপর আমরা যেটা করব যে allow permission to access uses info, এখানে দেখুন দেয়া আছে এই বক্সের ভিতরে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিছু পারমিশন চেয়েছে, অর্থাৎ পারমিশন চাওয়ার আগে এখানে দেখুন এখানে ব্যাটারিটা অপটিমাইজ করতে বলেছে। তো আমরা এখানে দেখুন অ্যালাউ পারমিশন চেয়েছে, আমরা অ্যালাউ পারমিশনে দিয়ে দিব, অ্যালাউ পারমিশনে ক্লিক করব। এবার এখান থেকে যে dr capsule আছে আমরা ডক্টর ক্যাপসুলে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা অফ আছে, এখানে আমরা অন করে দিব। এবার আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে দেখুন এখানে ব্যাটারি অপটিমাইজ করতে বলেছে, আমি এখানে আগেই বলেছি। এখানে আমরা এর উপরে আমরা অপটিমাইজের উপরে আমরা ক্লিক করব। দেখুন এটা কিন্তু অপটিমাইজেশন কিন্তু হচ্ছে এবং এটি কিন্তু দেখুন সম্পূর্ণটা কিন্তু এখানে অপটিমাইজ হচ্ছে, অর্থাৎ আপনার মোবাইলের যে ব্যাটারি সে ব্যাটারিটা কিন্তু এখানে অপটিমাইজেশন হচ্ছে। দেখেন কমপ্লিট 6 মিনিট এক্সটেন্ডেড, অর্থাৎ আপনার এখানে ব্যাটারি 6 মিনিট 6 মিনিট এখানে আপনার এই 6 মিনিট সময়টা কিন্তু আপনার ব্যাটারি লাইফটা কিন্তু এখানে বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, এরপরে দেখুন আমার কিন্তু দুইটাই গ্রিন কালার চলে এসেছে, স্ক্যান ব্যাটারি চলে এসেছে, অর্থাৎ আমার এই দুইটাতে আর কোনো সমস্যা নেই। এরপরে আমরা পরেরটাতে চলে যাব। দেখুন ক্লিন আপ আছে জাঙ্ক ফাইল, তো ক্লিন আপ জাঙ্ক ফাইলে আমরা ক্লিক করব। দেখুন এখানে সব কিছু স্ক্যান করে দিয়ে আপনাকে এখানে ক্লিন করে দিবে।
দেখুন এটা কিন্তু আমার জাঙ্ক ক্লিনার হচ্ছে, অর্থাৎ এখানে আমার সব কিছু স্ক্যান হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখুন এখানে 40.40.79 MB clean. তো আমরা এখানে ক্লিক করি, দেখুন আমার জাঙ্ক ক্লিনার কিন্তু কমপ্লিটেড হয়ে গেছে। তো যাই হোক, এটা হয়ে গেলে দেখুন আমার এখানে আমি এখানে ফোন বুস্ট করতে বলেছি এখানে। তো যাই হোক, আমরা এটাকে স্লাইডটাকে আমরা বাঁদিকে যদি আমরা এখানে একটু নেই, ফোন বুস্টে যদি আমরা ক্লিক করি, দেখুন এখানে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার এখানে দেখুন স্ক্যান, ব্যাটারি, ক্লিন, বুস্ট চারটাই কিন্তু এখানে আমার হয়ে গেছে। এই জন্য আমার এখানে লেখা এসেছে প্রবলেমস অল solved, অর্থাৎ আমার এখানে সবগুলো কিন্তু solved হয়ে গেছে। দেখুন এখানে উপরে দেখুন এখানে যেটা বলেছে যে রিয়েল টাইম স্ক্যান অন দেয়া আছে, তো এটাকে আমরা সবসময় অনই রাখবো, অর্থাৎ এটাকে আমরা অফ রাখবো না। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।